হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো
দুয়াটা তো দিছে, দুয়াটা তো
দুই হাতে দিছে কি ভাই বেলা বেকল। এই আত মলমটা দিয়ে দিছে না কথা।
দশ
ওনারটা ওনারটা ওটা।
একটু পরে আর কোনটা হইতে এবার আগুনে দাঁড়ানো একটু ধরে রাখিস, তাহলে একটু ঠান্ডা লাগবে না।
আমার একবার কামড় দিছিন। সকালের পরিবেশটা কত সুন্দর দেখা যাইতেছে গ্রামের চারিদিক দিয়ে জ্বালা টালা ফালাইছে তো আস্তে আস্তে সব ইয়ে হয়ে যেতেছে। এটা হচ্ছে কুচে মারে আর বাইরে আর কি, এদিকে কুচে টুচে মারে।
তো দাদা ভাই দিদি ভাইরা ইশার বাপে গেছিল, একটা বাইক তুলে আনছে। এই বাইকটা হলো যে তার বন্ধুর।
মামা মামা মা মা ওটা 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 মা আমরা মুখের কই?
হ্যাঁ কইতাছে তুই আজকে বাইকটা নে গা, যে কটা মাছ আছে তুই আজকে নিস গা।
এটা আমার বন্ধুর বাইরে আর কি, বন্ধু আপনার কইতাছে কইতে তুমি নাও গা।
ইসা মাছই বেশি।
ইসা মাছ, ইসা মাছ, সব ইসা মাছের খেলা। এই যাইতেছে গাড়ি, যাইতেছে গা, মাসি ব্যাগ আইতে আইতে যাইতেছে গা। বাবা ধরো ধরো ইসা মাছটি ধরো। হ্যাঁ এই যে তো ব্যাগটা ইসা মাছ আইতে আইতে যাইতেছে গা। এ ব্যাগটা আইতে যাইতেছে গা, আইতে লো। ওই দেখ যে জোড়া বান্ধা যাইতেছে গা। এই রে হ্যাঁ হয়েছে, ইসা খালি লাভাইতেছে। বলেলা বলেলা বলেলা। ওই দেখে দেখে ইসা মাছ বলতে দিতেছে রে কিসে? হ্যাঁ এই সীমা, ইসা মাছটি তরতাজা আছে, তো তরতাজা ইসা মাছ সীমা কাইটালতেছে আর কি যন্ত্রণ। তো সীমার একটু মনটা খারাপ হয়েছে, কারণ হইল আজকে তো একাদশীর দিন, স্নানটা করে আয় আবার মাছ ধরতেছে, সীমার আবার স্নান করুন লাগবে। মানে বোন তরতাজা মাছটি পাইছি এই কারণে আর কি। গুসা কইরো না, কইরো না। তোর মার গুসা হচ্ছে আমার লাগে, গুসা হচ্ছে, গুসা বাঙানি লাগতো না, না গানও তো ব্যাগটা আমি হারি না তে। রাগ কইরো না মনের মানুষ নাকি তা গানটা কয়।
ঈশা ঈশা দিবা
ইসাডি যাইতেছে গা, ইসাডি যাইতেছে গা রে ওর ক। আমরা বাড়ির সামনে তো আপনার আজকে ইয়ো
তারা দুটা স্নান করিস, মাছটা সাথে চলে চলে তো
এই যে কন্টেল গিরি আরম্ভ করে দিছস। হ্যাঁ হইছে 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 হইছে। বাড়ির সামনে আল বাইতেছে আর কি, ওই যে ক্ষেতের মধ্যে এর কারণে প্রচুর পরিমাণে শব্দ হইতেছে। হ্যাঁ মাছটা ঘুমায় রয়েছে। এই রে ভগবান,
মাছের গড় নাই একটা, আর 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 কে মাছের পাখি খাইলা।
ধরে না।
এটা নিয়ে আসতেছি, এটা এটা বাচ্চা।
কি দাদি বাদাও জায়গা। আমি বাড়িতে গেলে গাই পরে মাছ মারা আইতো না, আমি বাড়িতে বাড়িয়ে যাইলে পরে কি করতাম না, মাছ মারা যাইতাম না, জল নামতাম না, কথা মনে থাকবো ব্যক্তি। হ্যাঁ সাবধান।
তো আটটার কাছাকাছি আটটার কাছাকাছি বেজতেছে, তো আজকে একটু দেরি হয়েছে আমার লেগে।
আমি খাবো।
দাও হ্যাঁ দাও হ্যাঁ দাও,
সন্ধ্যা পরে খাই।
সন্ধ্যার পরে খাইবে? এটা সন্ধ্যার পরে লাগ কলা লাগবে না, কলা এমনি দুই আলি আনছি
আনছো?
না আমার কেন
খাইলাম আমি এই করলাম তোরা দুই ভাই বোন হেনতে
হ্যাঁ ওদের খাইতাম না, খাইসা খাইসা খা বাবা খাও। তো দাদা ভাই দিদি ভাইটা বাড়ি থেকে বাইরে বললাম, প্রায় আটটার কাছাকাছি বাজে, এই তো দুই চার পাঁচ মিনিট কম আর কি। তো যাইতেছি আর কি। মনে হচ্ছিলাম আজকে শুক্রবারের দিন তো বাড়িতে থাকবাম, মাছ টাছ মারবার লাগে। কারণ সীমা একাদশী তো আজকে, বুঝলে?
আরে বসেন সুতা সুতা।
এটা কি বসি হাই রে বাপ বাপ বাপ। তো এটা লাগে আর কি। তো আমি যদি তাহি তাহলে ওই যে আমরা বাড়ির সামনে যে ট্রাক্টর দিয়ে আলটাল বাইতেছে, তো এটা থেকে মাছ টাছ আনবাম। সীমা ওখানে এই দুইলা মাছ কাটিয়া পরে আবার স্নান করছে। যদি আবার মাছ আনি তো সীমার আবার স্নান করে লাগবো। এমনিতেই মাছটি আনতেই বেডি খান্দা কাটি আরম্ভ করে দিছে। আমার কষ্টটা তুমি বুঝো না। ভোর পাঁচটার সময় উঠি ঘুমের থেকে উঠিয়া বাসি কাজটা শেষ করিয়া ওখানে হগলে আইয়া খালি একটু বইছি, ওখানে আবার দুইলা মাছ লই আইস। আসলে তারও তো প্রচুর পরিমাণে কষ্ট হয় বলার বাইরে। দুইটা ফুলা পান সামলানি, আর দুইটা ফুলা পানি তো দুষ্টামি করে চোখের আর লইলেই বাবা জল জায়গা, হিন্দা দৌড় মারে হিন্দা দৌড় মারে। আসলে একজন মার পক্ষে তো যে পরিমাণ কষ্ট হয় এটা তো আসলে আমরা বাইরের থেকে তো বুঝি না। আমি তো সারাদিন তাহি দোকানে, হয়তো সকালবেলা ঘন্টা দুই ঘন্টা তাহি, দুপুরবেলা দুই ঘন্টা তাহি, আবার রাইতে, এছাড়া তো আর আমি বাড়ির তাহি না। তো জ্বালা যন্ত্রণা ভুক্তকরণ লাগে সীমার। তো যাই হোক, আমি বাজারে যাইলে তো আর মাছ টাছ মারা হইতো না, এই কারণে যাইতেছি আর কি। আজকে একাদশীর দিন যেহেতু এই কারণে আর কি। তো যাই হোক, বটগাছতলের কাছাকাছি আয় পড়ছি। এদিকে আমরা এদিকে আপনার জল টলের সংখ্যা নাই তেমন বেশি, জল নাই গিয়ে করলেও চলে। ওখানে আপনার সময়টা কিতা জানেন, মনে করেন আপনার ওই যে কিছু ডুবা ডাবা আছে, ওখানে রোদ উঠলেই বাবা হিসবো, কারণ মাছটা চাই ঢুকবো, এই কারণে আর কি।
এটা হচ্ছে নিশিন্দা ফুলের গাছ আর কি, নিশিন্দা পাতা আর কি, ফুল কইলছি। অনেক দূর দূরান্তের থেকে আয়া এন থেকে গাছ, আর আগে বিশাল বড় গাছ আছে, ভাঙ্গা নিতে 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 মানে এই পর্যায়ে আছে। কি জানি রোগের উপকার করে আর কি। মন্দিরের কাছাকাছি আইছি একটু, এই যে একটু আগে এটা হিচ্ছে, এই যে এটার মধ্যে মাছ টাছ হয়েছে, বালা মাছ হয়েছে। মন্দিরের কাছে আইছি, মারে একটু প্রণাম করে যাই। মা রক্ষা কালী, তুমি জানো আমরা গ্রামের কালী মন্দির আর কি, যেটা করে মেইন রোডের লগে। দিকে ছাগল টাগল বই রয়েছে। তো যাই হোক, এই যে বট গাছ ছোট্ট একটা লাগাইছি, বিশাল বড় হয়েছে। তো মাত্র আইলাম দোকানে, দোকানে আয়া কাশেম বাড়ি লই আইছি আর কি সাথে। আর হেলে হয়েছে আমার ছোট ভাই বন্ধু একসাথে দোকান আর কি আমরা, তো দেখতে আর কি। সবাই মিলে একসাথে চাটা খাওয়া হইতেছে আর কি। হ্যাঁ হুজুর, আমরা লাগে একটু দোয়া টোয়া করুন যে নাকি? আমি চা খাওয়াইতেছি আপনার, আপনি আমার একটু পান খাওয়াইলেন যে।
ওই আপনি অন্য চা খাওয়াইতেছেন না, পান খাওয়াই ভাই।
তো দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আইলাম বাজার থেকে। তো বাজার থেকে আয়া আমরা পাশের আপনার একটা ক্ষেত আছে, এটা আলবাইতাছি, এটার মধ্যে প্রচুর পরিমাণে মাছ আছে। আয়া দেখি মাছটা সব নিচে গা। আমার নিয়ত আছে আজকে মাছটি যদি ধরে আনতাম তাহলে আমি নিজে কাটতে নিজে নিয়ে ফ্রিজে তুইলাম, কারণ সীমা তো আজকে একাদশী দুইবার অলরেডি স্নান করে আছে, আমার উপরে বিরাট ক্ষিপ্ত আছে। হ্যাঁ এমনিতেই সোয়ালিয়াওয়ালা বেটিরে কান্দায় হয়ে গেছি। তো যাই হোক, এই ক্ষেতের মধ্যে কিছু সংখ্যা লতা হয়েছে, তো কয়দিন পরে পরেই তো লতা খাইতাম।
একেবারে ওখানে একবারে তুলে লাও ব্যাগটা।
একবারে বলতে তোমার গাছটা তো আর একবার হইব, ছোটো ছোটোটি বাদ দিয়ে বড্ডি বড্ডি আস্তে আস্তে তুলতেছি।
হ্যাঁ হ্যাঁ, বড্ডি বড্ডি তুলে লাও।
তো দেশি লতার খাওয়ার সাথেই কিন্তু আলাদা, মনে করেন
তুমি তো আর খাইতে পারো না, আমার একলা খাওয়ার লাগে আর কি লতা।
না একলা কেমন লাগে বলতে আমি তো চুলকানির লাগে আমি খাই না।
অনেক একলা লতা আমার লেগে তুইলা দিয়া হেরা করে দিয়া লাই আমি।
আচ্ছা দিয়ে আমি বইলে তো বেহিরি দেওয়া খাওয়ান যাইব, সমস্যা নেই।
হ্যাঁ
বড় বড় হয়েছে করতে।
এই যে লতা, আমার ক্যামেরাম্যান মনে করেন যে এই যে লতা যেন থেকে তুলতাছি এবার তো হ্যাঁ দেখাই পারতাছে না, কারণ হ্যাঁ তো অতটা অভিজ্ঞ না। তো যাই যেরকম পারতাছে এরকম দেখাইতেছে। আপনারা দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখুন যে আমি লতার একটু তুলতাছি। এই যে লতা, এই যে লতা,
লতা দুইটা একসাথে ছিঁড়াছে। এদিকে লতাটি বড় বড়
হ্যাঁ, এটি বড় আছে।
কচু পাতাটি রে, এদের শাক খাইলে মজাই লাগতো। লতাটি মেলা বড় বড়। আমি আছে জানো যে নিচে যে কতটি ময়লা আছেন এটা সাফ করে আমি ফালাইছি সকালে।
এটা ভালো তো সাপ সাপ করে
আর গাছটা যদি তুমি যদি এক সময় করে গাছটা আবার আবার সাফ করতা, কচু গাছটা দেখতে সুন্দর লাগতো।
এ বিশাল বড় বড় লতা,
কচু গাছটি এই অনেকটি ছানছে, আমার তো দুই তিনটা আছেন, দুই তিনটা থেকে অনেকটি কচু গাছ হয়েছে, কচু বাগান হয়েছে এই জায়গাটা। যদি সাফ করে দিত তাহলে দেখতে আরো অনেক সুন্দর লাগতো। ইশারা হয়তো খালি তুলতেই আছে, খালি তুলতেই আছে, তোলা শেষ হইতেছে না।
আরে মেলা লতা
মাত্র শুরু শুরু আর মেয়েদের এক মুঠার মতো তুলা তোলা হয়ে যেতেছে।
তোর কাটনি শুরু হয়েছে।
এটি তুললে আবার ঠান্ডা করে লাগে গা। কচু গাছের ভিতরে ভিতরে লতা বেশি, একেবারে একসাথে তো কচু মানে বোঝা যায় না কোনো লতা আছে না আছে। চোখের সামনে যেটি ভরা হইতেছে এটি তুলতেছে।
রাঙা দাঁড়ো মেলা নষ্ট গাছ কাটছে তাই।
ঘাস কাটছে আর বাছুর দিয়ে তুইছিন এ কারণে। তুমি একটুখানি গাইম বসছো, রোদ দেখি যেতে করা উঠছে।
হ্যাঁ এই যে দেখো বিশাল বড় লতা,
অনেক বড় বড় লতাটি অনেক দিন ধরে তোলা হয় না তো, পূজার এক সপ্তাহ পরে তোলা হয়েছে আর তোলা হয়েছে না।
কয়েকদিনই পরে হয়েছে।
হুম,
বিশেষ করে বিশ্বাস লতা বার
তোমার মুড বেড়ে গেছে গা, হাতে মুড ধরে রাখতে পারতেছে না। যাই হোক, তুমি তুললালতেছে ভালো হয়েছে, নাহলে তো আমার তুলন লাগলো এডি। আমি তো স্নান করে আনছি দিকে, আর হ্যাঁ দুপুর বেলা আয়া আজকে তো রান্না বান্না করছি না। রান্না বান্না আমি সকালে রান্ধালছি, মুগ ডাল আলু ভাজা রান্না করছিলাম, আর আর আমার লেগে সুজি আর রুটি করছি। সারাদিন না ফল টল খাইয়া থাকতে পারি না, আমার শরীরটাও চড়া, তাই রুটি খাইয়া লাই আমি। আর এদিক দিয়ে তো ইশার বাপে এক এক করে কইতে থেকে কইতে যাবো চিন্তা ভাবনা করতেছি, খালি লতায় আর লতা।
লতার অভাব
ভিতরে দেখছো
আরে আরো মেলা তো রয়েছে, কতটা একসাথে তুলন যাইব।
তুলো জট্টি ভারো তুলতে তখন।
বল ভাই আয়স লতা নিবালে তাহলে কাম হতো না, লতা দেওয়া
হম,
তুল, তুইও তুল আর তুলিয়া
এদিকে রাঙা দেওয়া তোলা শুরু করে দিছে।
গাছটি মারিস না, নামাই দিয়া
তুমি যে তুলতেছ রাঙা দা কত সুন্দর করে দি করতেছে বিছে।
সুন্দর করে বলতে হ্যাঁ তো গাছ মারি আলতাছে, ভাড়াইয়া সারাইয়া তুলতাছে। আমি তো বেশি ছুট তুলতাছি না।
দুইজনে তুললে একটু তাড়াতাড়ি হইব, বেশি ওদিকটা তো তোলাই হয়ে গেছে।
আমারটি না আমারটি না এক কেজির কাছাকাছি হয়েছে,
ওই দেবো গা মেলা লতা,
মেলা লতা হয়েছে। আমারটি এক কেজির কাছাকাছি হয়েছে। আমি তো ল্যাঙ্গা এসেছি,
তো একটু জিরাও। ইশার বাবা একেবারে গামে গেছে গা, পিঠ দিয়ে একেবারে ঘাম নজরে পড়তেছে।
আমি আমি মোটামুটি মেলা নিয়ে পাইছি।
ইশার বাপ হয়ে গেছে ওখানে, হে সেদ্ধ কয়েকটা কচু আছে, কচু গাছ মানে এদিক দিয়ে তুলতে গেছে। আছে এদিক দিয়া, ও পাইছে এক দুটো হয়েছে। লতা হন, লতার মধ্যে ই লাগাইছে, কেডা আগে তুলতারে। মে কান্দস কেডা কি তৈছে মাছে
মাছ ঠিক আছে গা? শিং মাছে গালা দিছে, শিং মাছে গালা দিছে।
শিং মাছে গালা দিছে।
বরফ দেখ।
না ই জায়গাটা শক্ত হয়ে গেছে। মেয়ে শিং মাছ
এই ওই যে মাছে মারলে কি দেব বেকলটা?
মাছ মারলে কি টাকা টাকা আরো গা আরো শক্ত।
যা মারন লাগতো না, মাছ মারন লাগতো না। মা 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 এ মাছ, হ্যাঁ গাছ হোয়াইট করেছে মাছ, গাছ হোয়াইট করেছে।
খাইতই না। হে
ওই মাছ গাছ হোয়াইট করেছে, গাছ হোয়াইট করেছে মাছ। এই গাছ হোয়াইট করেছে, ওই দেখছস দেখছস এক শিং মাছের গালা দিয়ে এ সীমা গাছের মধ্যে বাজে রয়েছে মাছ।
টাকা বাচ্চা তো ফুটা দিয়ে হলাই
মাছ কই দেওয়া লাগছে? হ্যাঁ না না, এই যে গাছও বাজে রয়েছে মাছ।
ও
ওই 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 যে জারি গাছটা বাজে রয়েছে। সে এক শিং মাছের গালা দিয়ে এই বেটার এই অবস্থা। ইন্দা টুয়াইছি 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 ইন্দা টুয়াইছি। বেশ মেলারি লতাই হয়েছে।
মাছ দিলে দেখি
হ্যাঁ ওই পড়ছে না পড়ছে না, এই পড়ছে পড়ছে পড়ছে।
ফালে দিন।
শিং মাছটারে তো
এরা হেরা ইউ হইরালছে।
হ্যাঁ এরা অ্যাটাক করছে। শিং মাছের এটা কি কইয়া গালা দিব? শিং মাছ তো বাঁচনের লাগে।
আরে হ্যাঁ শিং মাছটা বসে দোষে না, আর হ্যাঁ ছুড়ে তুলেছে গালাটা লেগে গেছে হাতের মধ্যে, আর আটটা তাহলে মুড়ো হয়েছে তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে শিং মাছের গালার কষ্ট আছে না, এটাই যে এত বুঝছে না বাবা। এটি কয় এলে এটি কয় এলে বাবা হয়েছে। ভাই মেলাডি লতা আছে। হই হই লম্বা লম্বা হই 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 যে ওই লম্বা লম্বা দি দেখ। কিন্তু আর দিলে পরিষ্কার করে দিলে গাছটি, এন্দার গাছটার সীমা কেউ রে করে যে কাটটা না নিত কচু গাছটি। ওই ওই ভিতরে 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 ওই বেলা ওই যে ভিতরে ওই এটা নিজেরা খাওয়ান যাইব। কয়ে যায় এটি যে কেউ যাতে কাটতে না নেয়। কইছে তোমার আর তুলনা লাগবে না, স্নান করে আলছো কোথায় শৈল কাট টুইল কাট যাইব।
না, এনে ছোট ছোট আছে, এটি আবার হইতাছে।
হ্যাঁ এটা গোড়ার লাঞ্চি কে পারতাছে।
কান হইতো।
দেলা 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 লতা দেলা
হাতে নিন, হাতে নিন গিয়া। নে নেন তো নেন, আমি অত দেখাই
দেলা।
বেচতে দিলি।
হ্যাঁ এটি বাচ্চা তুই দিলে তো ভাইয়ের মেলা দিয়েছে আর কি। আমরা তো অত তা খাওয়ানোর লোক নাই। আর একদিন অন্য কেউ দিয়ে লাইও, আজকে তো রাঙ্গা দাঁড়া দিস
হ্যাঁ, আর একদিন ই করলে মামি একদিন কইছে নিতে করে টিটিরা করে আর অমিতার করে বাক করে দিয়ে
তো মামি রে। হ্যাঁ আর এক সপ্তাহ দশ দিন পরে তুললে পরে বাবা হেরা করে দিয়ে লাইও দিয়ে লাই।
আর দুই করে দিলে।
মনে হয় বেকুল তো লইছে
হ্যাঁ হ্যাঁ
না না আর কেউ আছেন না কুলাইতে না লে বাবু মাছটা মাছটা
গেলা জানি আর বাড়ি তুই আইওতে।
হ্যাঁ এই যে একটু মলম দাও, মলম দাও উদিত লাল রে। ওই যে এই যে বলি না এক জেলটা আছে না, এটা একটু দেবো হাতটার মধ্যে দেন। এই কানলে মানুষে কিতা কইব রে এই বেহলটা তো নাই দে। হিঙ্গাস বাড়ি হতেছে, হিঙ্গাসটা হিঙ্গাসটা মুস হিঙ্গাসটা ভালা। তুই এখন বড় হইছস না বেকলটা?
আগে দুয়াটা তো দিছে, দুয়াটা তো
হ্যাঁ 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 এটা তো
হ্যাঁ, এটা লিখে
দুই হাতে দিছে কি ভাই বেলা বেকল। এই আত মলমটা দিতেছে না কথা।
দশ নেরা
ওনারটা ওনারটা দা ওটা ওটা।
একটু পরে ই করবো। আর কোনটা হইতে এবার আগুনে দাঁড়ানো একটু ধরে রাখিস, তাহলে একটু ঠান্ডা লাগবে না।
আমার একবার কামড় দিছিন জীবনটা বাড়িয়ে আছে একেবারে ভেদ নাই আয় সব।
না, আমার যেমন লাগছে।
আর শিং মাছ টিং মাছ পাইলে মারিস না, আর বসি পাওয়া যাস না,
শিং মাছ খাইলে হ্যাঁ না চলি হয়।
যা।